আমার শপথ, সত্যের পক্ষে লিখবই, গাইবই, যতক্ষণ পর্যন্ত এই দেহে রক্ত আছে। আপনারা কি মনে করেন? আমার গান সুর ছন্দ কাহার লাগে যদি মন্দ, আমার গান সুর ছন্দ কাহার লাগে যদি মন্দ, লেগেও যাই যদি দ্বন্দ্ব, তবু আমার গান আমার সুর কখনো হবে না বন্ধ, কখনো হবে না বন্ধ। আমার গান সুর ছন্দ কাহার লাগে যদি মন্দ, আমার গান সুর ছন্দ কাহার লাগে যদি মন্দ, লেগেও যাই যদি দ্বন্দ্ব, তবু আমার গান আমার সুর কখনো হবে না বন্ধ, কখনো হবে না বন্ধ, কখনো হবে না বন্ধ। আল্লাহ বিনে কারো ভয় আমার দিলে নাহি হয়, জানি সে তো সত্যের জয় হবে হবে নিশ্চয়। আল্লাহ বিনে কারো ভয় আমার দিলে নাহি হয়, জানি সে তো সত্যের জয় হবে হবে নিশ্চয়। ভুলো না ভুলো না সে কথা, জেনে শুনেও হয়ে অন্ধ। আমার গান সুর ছন্দ কাহার লাগে যদি মন্দ, লেগেও যাই যদি দ্বন্দ্ব, তবু আমার গান আমার সুর কখনো হবে না বন্ধ, কখনো হবে না বন্ধ, কখনো হবে না বন্ধ। যতদিন দেহে রব প্রাণ, আমি গে যাব এ সত্যের গান, আমি গে যাব সত্যের গান। যতদিন রবে এ দেহে প্রাণ, আমি এ পথে আসে যদি মরণ, আমি হাসি মুখে করব বরণ, গে যাব সত্যের গান। যতদিনে দেহে রবে প্রাণ, এ পথে যদি আসে মরণ, আমি সাদরে তা করব বরণ। বলো না বলো না, দিও না দিও না যাত না, করোনা মাই গাল মন্দ, আমার গান সুর ছন্দ কাহার লাগে যদি মন্দ, আমার গান সুর ছন্দ কাহার লাগে যদি মন্দ, লেগেও যায় যদি দ্বন্দ্ব, তবু আমার গান আমার সুর কখনো হবে না বন্ধ, কখনো হবে না বন্ধ। আমার গান সুর ছন্দ কাহার লাগে যদি মন্দ, লেগেও যায় যদি দ্বন্দ্ব, তবু আমার গান আমার।